উঠে যাবো বুঝলে, উঠে যাবো আমরা।
হুম,
আসছে উঠ, আসছে উঠ, আসছে। ফটো নয় ভিডিও হচ্ছে।
কত করে
বাচ্চাদের 50, বড়দের 100 করে রেট।
যাবে?
পরে যাবো, এখন না।
তখন তো জান করতে হবে, উঠবে না। হুম,
আগের বারেও বলেছিলাম আমাকে চাপাতে। গাইস এখন আমরা রেডি হয়ে চান টান করতে যাচ্ছি। দেখেই নিয়েছো সানগ্লাস পরে টুপি পরে একদম সেজে গুজে রেখে রেডি হয়ে গেছি। আর শাশুড়ি মা বলছে জোগাড় জোগাড় লাগছে, আমি থোড়াই কি আর জোগাড় লাগুক আর চাই লাগুক আমি চললাম। আর এই হাজবেন্ড মশাই যাচ্ছে, শাশুড়ি মা, আমার পুটকু, আর এখানে আমি টুটু। চলো মাকে দেখো, মা সাজগোজ কিছু করেনি তো, বলছি যে এসে থেকে একটু সাজগোজ করো। দেখো গামছা নিয়ে যাচ্ছে। তুমি গামছা নিয়েছো? গামছা নেবে না? লাগবে না? চলো। আমার হাজব্যান্ড মশাই টুপিটা খুলে দিল, বললো না, আমি পরে আছি, খুলে দিব। কেমন লাগছে আমাকে জানিও। আর আমার মেয়েও পরে আছে, ও খোলেনি। মশাই আবার টুপিটা পরেছে গলাতে, পড়ছিল না কিছুতেই, এখন দেখছি আবার আমার 10 বার গলাতে পরে নিয়েছে। আর পেছনে পেছনে আমার শাশুড়ি মার মেয়ে আসছে দেখো। আজকে এখানে প্রচুর বোট যাচ্ছে মাছ ধরা, কেন কে জানে জানি না গো। আর দেখো এখানে প্রচুর ষাঁড় দেখা যায়, গরুর থেকে বেশি ষাঁড় এখানে। ওই দেখো একটা ষাঁড়, এখানে নন্দী প্রচুর দেখা যায়। আর এই দেখো উট। আজকে মাছ ধরার ওয়েদার বোধহয়, প্রচুর বোট দেখা যাচ্ছে, প্রচুর বোট।
মেঘলা ওয়েদার করলে কই?
দাদাকে খুঁজি আয় দাদা। ফাইনালি আমরা উটের পিঠে চেপে পড়েছি। দেখো আমি আর আমার মেয়ে দরদাম করে উটের পিঠে চেপে পড়েছি। আমরা তিনজন চেপেছিলাম, আমি, আমার হাজব্যান্ড আর মেয়ে। তিনজনের নিল 150 টাকা এবং ঘুরিয়ে দিয়েছে, অনেকটাই ঘুরিয়েছে। আর উটের পিঠে চেপে ঘোরার যে কি আনন্দ আর কি মজা সে কি বলবো তোমাদের। আর মনে হচ্ছে যেন পাহাড়ের ওপরে এদিক হেলছি ওদিক হেলছি। এটা দেখো হাজব্যান্ড মশাই ভিডিওটা করেছে, কারণ আমি বাবুকে ধরেছিলাম, আমি কোনো ভিডিও করতে পারিনি।
বাপরে বাপরে, বাবা এদিকে তাকা পেছন থেকে। ওরে বাপরে, আমরা উটের পিঠে চেপেছি আমরা। ওরে বাপরে, উটের পিঠে চেপে সমুদ্র দর্শন করছি। ওরে বাপ, jaijagannath, jaijagannath, jaijagannath. আর করতে হবে না বাবারে, ভয় লাগছে।
ওকে ঘোরাতে বলো, ঘোরাতে বলো, ঘোরাতে।
উট যত দোলে ঘোড়া কিন্তু অত দোলে না, কিন্তু উটে চেপে মনে হচ্ছে যেন পাহাড়ের ওপর থেকে সেই ড্রোন থেকে যেমন শুটিং করা হয়, দেখো মনে হচ্ছে ওই রকম সমুদ্র দর্শন হচ্ছে। আর এত বীভৎস দেখতে লাগছিলো, এত ব্যাপক দেখতে লাগছিলো, তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো উটের ওপর থেকে এই গোটা সিনারিগুলো শুটিং করেছে আমার বর, আর আমি মানে একটু ভয়ও লাগছিল উটের ওপরে, কিন্তু মজাটাই আলাদা ছিল।
বাবু টাকা,
বাবু টাকা এদিকে। উটের পিঠে চড়ে আমার মেয়ের তো ভীষণ আনন্দ হয়েছে, দেখতেই পাচ্ছ। এতটুকু কাঁদেনি, এতটুকু মানে ইয়ে করেনি গো, একদম পুরো ভীষণ এনজয় করেছে। আর উটের পিঠে চড়ে মানে খুব দোলে, ঘোড়াতে এতটা দোলে না, কিন্তু এত ভালো লেগেছে, এত আনন্দ করেছি কি বলবো। আর শাশুড়ি মা তো ভয়ে চাপলোই না, তাই আমরা তিনজন চেপেই উটের পিঠে চেপে ঘুরে নিলাম। ফাইনালি উটের পিঠ থেকে নামবার আগে আমরা একটু ফটোশ্যুট করে নিলাম এবং দেখতেই পাচ্ছ আমি আর আমার পুটকু বসে আছে, এখান থেকে কর্তামশাই নিচে থেকে আমাদের ফটো তুলে দিচ্ছে একটু। আর হেভি মজা করলাম, সত্যি খুব মজা করলাম। puri এলে অবশ্যই অবশ্যই উঠেছে।
করে এসেই প্রচণ্ড খিদে পেয়ে যায়, একবারে পেটের মধ্যে যেন রাহু চড়ে, তার জন্য আমরা খেতে বসে গেছি। আর আমরা যে সাগরিকাতে ছিলাম সেই সাগরিকাতেই আমরা লাঞ্চ আর ডিনার দুটোই করছিলাম। কালকে অবশ্য একদিন বাইরে খেয়েছি, আর ফার্স্ট দিনটা ওখানেই দেখো আমরা লাঞ্চ করছি। এখানে আছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, আলু ভাজা, ডাল, চাটনি, আর আমরা মাছ নিয়েছিলাম। মেয়েটা গরম গরম মাছ ভাজা নিয়েছিল, আর আরেকটা কি সবজি ছিল, পটল চিংড়ি ছিল। তো এই দেখো আমরা লাঞ্চ করতে বসে গেছি, সবাই মিলে দেখিয়ে দিলাম।
এখন সন্ধে হয়ে গেছে, আমরা একটু রেডি হয়ে বেরোচ্ছি বাজারের উদ্দেশ্যে। মেয়ে অলরেডি চলে গেছে, ওর ঠাম্মির সাথে ওকে রেডি করে দিয়েছি, একটু হরলিক্স খাইয়ে দিয়েছি, আর এই যে ওর বিস্কুট একটু খাইনি, ওটা আমরা খেয়ে নেবো। চলো বাজারটা ঘুরে আসি আর দেখে আসবে আমাদের সাথে পুরীর বাজার কেমন।
আমাদের হোটেলের বাইরে দেখো কি সুন্দর বেলুন বিক্রি হচ্ছে, লাইটিং দেওয়া, দারুণ দেখতে। এরকম বেলুন আমি কোথাও দেখিনি, এখানেই দেখলাম। কিন্তু এগুলো বেলুনগুলো ফুটে গেলে ওটা পুরো নষ্ট, তার জন্য আর কিনলাম না মেয়েটার জন্য। আমাদের হোটেলের বাইরের এটা জায়গা, এবং এখানে দেখো মা বাবা মেয়েটা বসেছিল। এবার আমরা যাচ্ছি একটু বালিতে যে মার্কেটটা বসে সেটা ঘুরতে, এবং সেটা তোমাদের অবশ্যই ঘুরিয়ে দেখাবো। তার আগে আমরা একটু পেট পুজো করে নিচ্ছি গরম গরম চিকেন মোমো দিয়ে। বাইরে এসে আমরা চেষ্টা করি কোনো আনহেলদি খাবার না খাওয়ার, যতটা চেষ্টা করি হেলদি খাবার, কারণ যাতে পেট সুস্থ থাকে। আর যেহেতু বাচ্চা ব্রেস্ট ফিড করে, তার জন্য মোমো এর মধ্যে হচ্ছে বেস্ট অপশান, তার জন্য মোমো খাচ্ছি। এটা খেয়ে মানে খুবই হেলদি। আর কোনো মানে এখানকার জাঙ্ক ফুডগুলো যেমন খুব ভাজা ভুজিগুলো আমরা ট্রাই করি না, কারণ ওগুলো খেলেই পেট খারাপ হয়ে যায়। আর বাচ্চাকে নিয়ে যেহেতু ট্রাভেল করছি, তার জন্য একটু সতর্কতা তো অবলম্বন করতেই হবে। তার জন্য chicken momo is the best option. তোমরা এলে অবশ্যই খেয়েও চিকেন মোমো। এটা এখানে একটা মন্দির, নর্মাল মন্দির। আর এটা হচ্ছে বালির মার্কেটটা, যেটাতে আমরা এখন যাব, এন্টার করব। বালির মার্কেটে এন্টার করার জন্য আমরা রাস্তা দিয়ে চলেছি। আর এই মার্কেটটা গোটাটাই বালির ওপরে বসে। আর এখানে হেন কোনো জিনিস নেই যে তুমি পাবে না। গোটা পুরীতে যা তোমার শপিং করার এই বালির মার্কেটে তুমি সমস্তটাই পাবে। এটা বেসিক্যালি সন্ধ্যাবেলায় বসে। আর এ দেখো আমি এখানে এসেছি মেয়েটার জন্য কিছু শপিং করতে। ওই যে দেখতে পাচ্ছ খেলনাগুলো, ওগুলো হচ্ছে বিচে বসে বালি নিয়ে খেলবার খেলনা। সেগুলো মেনলি তোমার স্যান্ড আর্ট বানাবার জিনিস আছে ওর মধ্যে। এর পরের ব্লগে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর ওইটা আমরা এখনও শপিং করছি মেয়েটার জন্যে। ও কালকে বিচে বসে বসে সেটা খেলবে। বেলনা আছে, ওই বেলনা দিয়ে বেশ তোলা যায় বালিগুলো, এবং খুব সুন্দর ওই জিনিসটা কিনলাম। আর কিছু কিছু টুকরো টাকরা কয়েকটা জিনিস কিনেছি, পরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। আর এখানে তোমার শাঁখা থেকে, শাঁখ থেকে, জুয়েলারি থেকে, জয় জগন্নাথের জিনিস থেকে, ব্যাগ থেকে, জামা থেকে, হেন কোনো জিনিস নেই যে পাবে না। দেখো এগুলো বিভিন্ন টাইপের শঙ্খ এখানে রয়েছে, দেখতে পাচ্ছ।
এগুলো সমস্ত শঙ্খ এখান থেকে আমার ঘরে যে আমি শঙ্খটা বাজাই সেটাও কিন্তু puri থেকেই কিনে নিয়ে যাওয়া। এটা আমি এখানে কড়ি কিনছি, আমার ঠাকুমা বলেছিল কড়ি কিনতে, কড়ি কিনে লক্ষ্মী ঠাকুরের কাছে রাখতে, তার জন্য কড়ি কিনলাম। এখানে আমরা একটু ওয়েট করছি, জুয়েলারি দেখছি। এ দেখো কত রকমের জুয়েলারি এখানে, আর সবই হাতে বানানো, এখানে সব হ্যান্ডলুম জিনিস, ঠিক আছে, হাতে বানানো সমস্ত জিনিস। এখানে জামা কাপড়ও সব হ্যান্ডলুম, খুব বিখ্যাত। আর ওখানে একটা এমনি দোকান রয়েছে, প্রচুর দোকান, প্রচুর দোকান। আর এই বালির মার্কেটটা যখন আসবে অবশ্যই ঘুরে দেখবে, এই বালির মার্কেটটা ভীষণ ভালো। আর এখানে তুমি বার্গেন করে জিনিস কিনতে পারো, যত বার্গেন করে জিনিস কিনবে তত আর কি সস্তা পড়বে। এখন আমরা এসেছি এখানে চা খেতে। এই চায়ের দোকানটা হচ্ছে স্বর্গদ্বার থেকে একটু ওপরের দিকে এসে বাঁ দিকে পড়ে চায়ের দোকানটা। এখানকার চাটা কিন্তু খুব ভালো করে খেতে। তো আমরা এখানে চা খাচ্ছি আর মেয়েটাকে একটু বিস্কুট খাইয়ে দিলাম চায়ে ডুবিয়ে। আর সব জায়গায় চা আমরা খেতে পারি না, সব জায়গায় তো ডেয়ারি দুধে করে না, আমুল দুধে করে। এই এখানে কিন্তু সব জায়গায় আমুল দুধে করে, আর ভাল লাগে না খেতে। এখানে ডেয়ারি দুধে করে, তাই চাটা খেলাম। এবং এর চারিদিকে সমস্তটাই দোকান। এরপরে আমরা এখানে প্রবেশ করছি ভারত সেবাশ্রম। ভারত সেবাশ্রমে ঘুরতে গেছিলাম। দেখো আমার শাশুড়ি মার মেয়েটা আগে আগে যাচ্ছে এবং আমি পিছনে পিছনে যাচ্ছি। এটা হচ্ছে পুরীর ভারত সেবাশ্রম। এখানে থাকাও যায়, খাওয়াও যায়, খুব সস্তায় তুমি এখানে থাকা খাওয়া সমস্তটা করতে পারো।
ঠাকুর দেখাও তাহলে।
দেখো হয়ে যাবে।
দেখো
ঠাকুর দেখে দেখতে।
ভারত সেবাশ্রম ঘুরে এবং প্রসাদ তোসাদ খেয়ে আমরা বেরিয়ে চলে এসে এখন কিনতে এসেছি স্প্রাইট, কারণ গলা একদম শুকিয়ে গেছে। এখানে প্রচুর হাঁটার ফলে প্রচুর জল তেষ্টা পাচ্ছে, কিন্তু আমরা জলের বোতল নিয়ে বেরোইনি, তার জন্য ভাবলাম জল না কিনে স্প্রাইটটা কিনে খাই। আর এখানে যে আমরা রয়েছি না, এই যে বড় বড় জলের বোতলগুলো দেখছো, সমস্ত জলটাই কিন্তু কিনে খেতে হচ্ছে, কারণ এখানকার জল যদি খাই তাহলে আবার পেট খারাপ হয়ে যাবে, তার জন্যে। আর এই যে হাজব্যান্ড মশাই দেখতে পাচ্ছ স্প্রাইট কিনলো, স্প্রাইটটা খাবো। আর মেয়ে আমার স্প্রাইট খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু ওর আবার ঠান্ডা লেগে যাবে বলে ওকে বেশি দেওয়া যাবে না, আমরা একটু করে খাবো, লাস্টে এক ঢুক হয়তো ওকে দিতে পারি। তারপরে দেখো এখানে চলে এসেছি আমরা বিদেশ ঘরে খাবার কিনতে। আজকে রাতে আমরা খাবারটা বিদেশ ঘর থেকে কিনে নিয়ে গিয়ে ঘরে গিয়ে খাবো। বাইরে আমরা হোটেলে রেস্টুরেন্টে খাচ্ছি না, কারণ রেস্টুরেন্টে গিয়ে খেতে গেলে বাচ্চাকে নিয়ে খুব অসুবিধা। আমার বাচ্চা তো আবার খেতে চায় না, ওকে অনেকক্ষণ ধরে বুলিয়ে বুলিয়ে খাওয়াতে হয়। আর ওইটা হচ্ছে শ্মশানটা, মহা শ্মশান, ওখানে কিন্তু মরা পোড়ায় এখানে পুরীতে, দেখিয়ে দিলাম। আর বিদেশ ঘর এখানে কিন্তু বিখ্যাত, এখানকার বিদেশ ঘরের খাবার কিন্তু ব্যাপক খেতে হয়। তো যাই হোক, বিদেশ ঘরে খাবার কিনবো, তার আগে এখানে বিদেশ ঘরের অপোজিটে একটা কালী মন্দির আছে, এখানে আমরা প্রণাম করতে ঢুকছি, মেয়ে আর আমি, আর শাশুড়ি মা আছে পিছনে। মায়ের কাছে প্রণাম করবো এবং একটু বসবো, আর মেয়েটাকে একটু রেস্ট নিতে পারবে, একটু বসবে মায়ের কাছে, আর সেই ফাঁকে আমরা খাবারটা কিনে নেবো। মেয়েটাকে শাশুড়ি মায়ের কাছে মন্দিরে বসিয়ে দিয়ে এসে আমি আর হাজব্যান্ড মশাই এসেছি বিদেশ করে খাবারগুলো নিয়ে নিতে আমাদের সবার জন্যে। আর মেয়েটার জন্যে শুধুমাত্র খাবারটা আমরা হোটেল থেকে নিয়ে নেবো, যেখানে রয়েছে সাগরিকা, সেখান থেকে নিয়ে নেবো। গরম গরম ভাত আর আলু ভাজা আর বাটার দিয়ে খাইয়ে দেবো। আর আমরা এখানে খাবারের মেনুটা ডিসাইড করছি কী নেবো। তো লাস্ট মেস আমরা ডিসাইড করলাম যে চিলি চিকেন নিয়ে নিই, কারণ অন্য কোনো কিছু অতটা কি হবে না হবে, কারণ অনেক বছর পর এলাম, যেহেতু প্রায় 4 বছর পর এলাম, তার জন্যে তো চিলি চিকেনটা ডিসাইড করলাম। আর কুলচা নিলাম, মশলা কুলচা নিলাম। আমি লাচ্ছা পরোটা খেতে চাইছিলাম, আমার খুব ভালো লাগে, কিন্তু লাচ্ছা পরোটা অ্যাভেলেবেল নেই, তার জন্যে এখানে মশলা কুলচা নিলাম আর চিলি চিকেনটা অর্ডার করলাম। অর্ডার করার পর আবার খানিকক্ষণ মন্দিরে গিয়ে বসলাম, তারপরে এসে হাজব্যান্ড মশাই খাবার নিল, তারপরে গেলাম। আর তার আগে পেমেন্ট টেমেন্ট করে দিলাম। এখানে বসেও খাওয়া যায়, এখানকার খাবার খুব বিখ্যাত বিদেশ ঘর, এখানকার সবাই যারা puri রেগুলার আসে তারা জানবে, কিন্তু আমরা বসে খেতে পারলাম না মেয়েটার জন্য, যেমন আগেই বললাম, তাই খাবারটা প্যাকিং করে নিলাম। এই দেখো খাবারটা নেওয়া হয়ে গেছে।
এখানে বিল দিয়ে তোমার পেমেন্ট করে নিচ্ছে। আর ঘরে গিয়ে আমরা সবাই মিলে বসে খাবারটা খেয়ে নেবো। আর হাজব্যান্ড শ্বশুরমশাই আরও কিছু খাবার এক্সট্রা নিয়ে এসেছিলো, পরে গিয়ে দেখলাম তরকারি, রুটি, এক্সট্রা অনেক কিছু। তো যাই হোক, এরপরে খাবার দাবার নিয়ে আমরা রাস্তায় হোটেলের পথে আগমন করলাম। এটা বিদেশ ঘরটা একবার তোমাদের দেখিয়ে দিলাম ব্যাক ভিউতে। আর বিদেশ ঘরের একটু পরেই রয়েছে মহাশ্মশান, এখানে যেখানে মরাটরা পোড়ানো হয়। আর আমরা কি সুন্দর একটা জিনিস পেয়েছি এখান থেকে, দেখো আমরা কিনলাম ওই বালি মার্কেটের থেকে। এটা রাবার, তোমার একদম কচ্ছপ রাবার, আর ওপরটা খোলাও যাচ্ছে। এরকম আর একটা কিনেছে লিপস্টিক রাবার, পরে দেখাবো সেটা।
এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়েছে রাত্রেবেলা। আমি প্রথমেই বলে রাখি, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করো, আর purivlog-এর অবশ্যই সবকটা ভিডিও দেখো। আমরা খুব খুব মজা করছি এখানে। আর ফেসবুকে যারা দেখছো অবশ্যই ফলো করে দিও, আর বেল নোটিফিকেশনে ক্লিক করতে ভুলো না। এখানে সব খাওয়া দাওয়া বাড়াবাড়ি চলছে, খাওয়া দাওয়ার পর্ব। আর মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ের আলু ভাজা ভাত অর্ডার করেছিলাম, বাটার নিয়ে এসেছিলাম, ওই দিয়ে ওর খাওয়া হয়ে গেছে। এখানে দেখো মা সব বাড়াবাড়ি করছে, রুটি আছে ওখানে, চিলি চিকেন আছে, কুলচা আছে, পেঁয়াজ লঙ্কা আছে। এটা মেয়েটার খাবারটা খাইয়েছি এরকম। এখনও রয়েছে বাটার ভাত, আর শসা আছে, তরকারি আছে। আর এই যে রুটি শসা খাচ্ছে, আমি দেখে দেখাচ্ছি, এই যে শসা খাচ্ছে, শসা শসা খাচ্ছে আমার পুটকি।
এখানে দেখাও।
ইয়েস দেখাচ্ছি
তোতা
শসা। বল ভালো লাগলে ভিডিও লাইক করে দিও। কেমন লাগছে তোমার পুরীতে এসে?
ভালো লাগছে।
ভালো লাগছে? আমরা খুব মজা করছি না পুরীতে এসে, খুব মজা করছি। বন্ধ করে দাও, হ্যাঁ বন্ধ করে দাও।
পুরীতে এসে আর যাই করো কি না করো, সমুদ্র না দেখলে আর সমুদ্রেতে মানে স্নান না করলে সে তার মজাটাই আসে না। সমুদ্র স্নানটা হচ্ছে পুরীর আসল মজা। এর পরের দিন তোমাদের সাথে আমি অবশ্যই সমুদ্র স্নানটা শেয়ার করার চেষ্টা করব। আর দেখতে পাচ্ছ যেমন বলেছিলাম এক্সট্রা অনেক তরকারি টরকারি শ্বশুরমশাই কিনে নিয়ে এসেছে। আমার শ্বশুরমশাই আবার একটা জিনিস দিয়ে খাবার খেতে পারে না, অনেকটা প্যাকেজ চাই, মানে এটা ওটা সেটা করে অনেক ধরনের চাই, তার জন্যে কিনে নিয়ে এসছে, মিষ্টি মিষ্টিও কিনে নিয়ে এসছে। যাই হোক, সমুদ্র স্নানটা অবশ্যই চেষ্টা করবো শেয়ার করার।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। এখন আমরা বেরিয়েছি একটু সি বিচে ঘুরতে রাত্রেবেলা। এখন বাজছে 10:30, 10:30। অলরেডি মা বাবা বাবুকে নিয়ে বেরিয়ে পড়েছে, কোন দিকে গেছে দেখতে পাচ্ছি না। আর আমরা বেরিয়েছি, রাস্তাটা ক্রস করছি।
ও এদিকে হাঁটছে মা বাবারা, চলো যাওয়া যাক। এবং রাত্রেবেলার যে কি সিচুয়েশন, চলো তোমাদের দেখাই puri ঘুরিয়ে।
আজকে ওয়েদারটা একটু মেঘলা রয়েছে বলে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তার জন্য এত কিছু পরা। আর সমুদ্রের ধারে যে হাওয়াটা বয়, সমুদ্রেতে যে ভীষণ ঠান্ডা হাওয়াটা বয়, সেটা যাতে না লেগে যায় তার জন্য পরলাম।
গন্ধ শুকিয়েই লোক লাগছে,
আর এই যে ধাড়িগুলো দেখতে পাচ্ছ, সেই এই দেখো হোটেলের অপোজিটে করা, এখানে সবাই বসে থাকে এবং ঝালমুড়ি টালমুড়ি খায়। এই ধাড়িগুলোতে বসে বসে সমুদ্র উপভোগ করে বলতে পারো। দেখো অনেকে বসেও রয়েছে। আর এই সময়টা রাত্রেবেলার সময়টা লোকজন বেশি বেরোয় না, এই সময়টা ঘুরবার কিন্তু মজাই আলাদা এবং এটাতে ঘুরতে বেশ আনন্দও লাগে।
চাদরটা নেবে তুমি?
একটা ইন্টারেস্টিং ব্যাপার না রাত্রেবেলা এরকম বেরোনো।
আমি সোয়েটার পরেছি, দেখো সোয়েটার পরেছি, দেখো চাদর নিয়েছি। আর আমার হাজবেন্ড মশাইকে দেখো কিচ্ছু নেই, সোয়েটার নেই, চাদর নেই, টুপি নেই, কিচ্ছু নেই। একটা শর্টস পরেছে আর একটা গেঞ্জি পরেছে, নিয়ে যাচ্ছে ফান্টুসের মতো। তাহলে এর ঠান্ডা লাগবে না তো কার লাগবে? আর বলছে যে আমার কিছু লাগে না, আমার ওসব লাগে না। এই রাত্রেবেলার সময়টা খেয়ে দিয়ে এই যে ঘুরতে বেরোলাম না, হাঁটতে বেরোলাম না, এই যে সি বিচে, এটা না একটা আলাদাই এক্সপিরিয়েন্স, আলাদাই, মানে এত সুন্দর লাগছে, এটা তো তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। এই জিনিসগুলো তোমাকে নিজেকেই উপভোগ করতে হবে, এগুলো বলে বোঝানো যায় না। রাত্রেবেলায় এই সমুদ্রের ঢেউগুলো এত সুন্দর লাগছে না, কি বলবো, মানে জাস্ট অসাম লাগছে। এর আগে যখন আমরা এসেছি রাত্রেবেলা এতটা রাতে বেরোয়নি কো, কারণ রিস্ক নিয়ে বেরোয় না। তো বাবা বললো যে আমি রয়েছি, চল, কোনো চিন্তা নেই। তো বাবার সাহস জুগিয়ে আমরা বেরোলাম। আর হ্যান্ডের ইয়েটা নিয়ে আসা হয়নি কো, ওই জন্য হাতে মোবাইলটা ধরে করতে খুব অসুবিধা হচ্ছে। আর এই যে সমুদ্রের ঢেউগুলো, যারা বলছি, এই যে সমুদ্রের ঢেউগুলো, এগুলো চোখে দেখেই বলা যাবে না, নিজেকেই উপভোগ করতে হবে। আমি তোমাকে বলে উপভোগ করাতে পারবো না, মানে এত সুন্দর লাগছে। আর ক্যামেরাতেও ক্যাপচার করাতে পারবো না, যেটা চক্ষুতে, নিজের চক্ষুতে দেখা যায় সেটা ক্যামেরাতে ক্যাপচার করা যায় না। এই যে দেখো তিন মূর্তি হাঁটছে। গুড নাইট বলে দাও সবাই।
Good night, good night. ওরা তো পেছন পেছনই আসছিল, আমরা পরে
সবাই নিয়েছে, দেখো বাবা ফুল হাতা জামা পরেছে, ওকে তো পুরো প্যাকেজিং করে দিয়েছি, মাও নিয়েছে, শুধুমাত্র কর্তামশাই কিছু পরেনি।
আমি কিছু একটু করে নিতে।
বাবা ফুল হাতা জামা পরেছে, তাও গরম করছে, ঘেমে গেলাম। এই দেখ। হ্যাঁ, আমি তো সোয়েটার চাদর সব নিয়ে নিয়েছি। রাত্রেবেলা সমুদ্রের ঢেউগুলো আসছে দেখো, একদম দারুণ লাগছে দেখতে। এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো আসছে, দেখতে পাচ্ছ? আমি জুম করে দেখাচ্ছি, জুমের কোয়ালিটিটা অতটা ভালো না, ওইখানে নিয়ে যাবে না কর্তামশাই ওই জায়গাটাতে।
ওই জায়গায় নিয়ে যাবে না। আমার এখানে একবার এসে ইচ্ছা আছে ওই হাইফাই ওই রকম ইয়েতে থাকবো, মানে হোটেলে থাকবো, যেটা মানে সমুদ্রের মানে ইয়েটা মানে ব্যালকনিটা, এই ব্যালকনি থেকেও দেখা যাচ্ছে, কিন্তু ওইখানের ব্যালকনিগুলো সেই কাঁচের স্লাইডিং করা, স্লাইডিংটা এমনি করে সরাবো, নিয়ে বেশ একটু উপভোগ করবো, গোয়া গোয়া মনে হবে এরকম, বুঝতে পেরেছো?
ঠিক আছে, হয়ে যাবে।
কবে ডাকবে, কবে নিয়ে যাবো, কবে ডাকবে?
Next year, next year.
Next year পাক্কা? না গো, কোনোবারই করে না, প্রত্যেকবার সাগরিকাতে এনে ঢুকিয়ে দেয়, ঠিক আছে? প্রত্যেকবার প্রত্যেকবার কিছু হলো কি হলো না, সাগরিকাতে এনে ঢুকিয়ে দেবে। সাগরিকা ছাড়া ওরা কোথাও যাবে না। বলছি না, ওটা ওদের মামার বাড়ি, সেকেন্ড মানে শাশুড়ির সেকেন্ড বাপের বাড়ি, ওই জন্য ওদের কিছু হোক না হোক ওরা সাগরিকাতে এনে ঢুকিয়ে দেবে, অন্য কোথাও যাবে না, কোথাও যাবে না। সাগরিকা যদি রুম না থাকলে বাবা ঝগড়া করে এ করে রুম আদায় করেই ছাড়বে, যেমন করে হোক। বলছি সমুদ্রের দিকে যেতে, কিছুতেই যাচ্ছে না। ওর বাবা মা চলে গেল, এবার যাচ্ছে দেখো বাবা মায়ের দিকে। এমন লোক কি বলবে, সাহস নেই কো একদম ভিতর ডিম। আর দেখো শ্বশুর শাশুড়ি যাচ্ছে, আমরা তাদের পিছনে। এই রাত্রেবেলা এইগুলোই তো দেখতে ভাল লাগে। ওইখানে এক স্তূপ বালি ইয়ে করে রেখেছে, বোধহয় স্যান্ড আর্ট করবে। বালিগুলোও ঠান্ডা। চ চ চ চ চ চ, সমুদ্রটা দেখে আসি চ। রাত্রেবেলা সমুদ্রটা দেখার মজাই আলাদা। চল আয় আয়। এখানে বোধহয় স্যান্ড আর্ট করবে, কতটা ইয়ে করেছে দেখো, বালির ইয়ে করেছে দেখো, কতটা স্যান্ড আর্ট করবে বোধহয়। কই বালির স্তূপ। রাত্রেবেলা সমুদ্রটা দেখতেই খুব ভালো লাগে। সমুদ্র দেখলেই মন ভরে যায়, আর কিছু দেখতে হবে না। নাইট ভিউ সমুদ্রের, একদম জোয়ার আসছে দেখো। কালকে তাহলে জোয়ার আসবে? হ্যাঁ,
পূর্ণিমার অবস্থায় ঘোড়া কাটাল না,
ভরা কোটাল জোয়ার আসে।
সকালে দিয়ে তখন আসতে।
হ্যাঁ, জোয়ারের সময় আর সাইকেলে বলতে গেলে ওই জল আসবে না, জল আসবে না, জল আসবে না।
এইটা আমার খুব ভাল লাগে, রাত্রেবেলা এরকম সমুদ্র দেখা, এটার একটা আলাদাই মজা। এবং <clears throat> এটা মুখে বলে বোঝানো যাবে না, এটা তোমাকে এখানে এসেই উপভোগ করতে হবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ব্লগে নতুন ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওকে অবশ্যই লাইক দিও, সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে যারা দেখছো অবশ্যই ফলো করো, বেল নোটিফিকেশানে ক্লিক করতে ভুল করো না। Tata, bye bye, thank you for watching. Jaijagannath.